তো করাচ্ছে, এটা তো আর কেউ, এটা এর জন্য রকেট সায়েন্স হতে হয় না। কারণ হচ্ছে কি সরকার দেখা যায় তার সমর্থন আছে।
দুর্ভোগ হচ্ছে, কেউ অফিসে যাইতে পারতেছে না, কেউ হসপিটালে যাইতে পারতেছে না, আমাদের ইনকাম নাই, যার রাস্তায় যাত্রী নাই।
জুলাই আন্দোলনে এখানে মানুষজন অনেক কম, মানে আমি নিজে গুনে গুনে দেখছি পঞ্চাশ জনের বেশি না। আর বাকি যারা আছে সব টোকাই, ওদের টাকা পয়সা দিয়ে আনা হয়েছে। এমনি অরিজিনাল মানুষ যারা, যারা হইতেছেন স্লোগান দিচ্ছে অথবা সামনে বসে আছে, তারা হচ্ছে মাত্র পঞ্চাশ জনের মতো। তো দুই দিন হয়ে গেল, গতকালকেও দেখা গেছে যখন এটা সবচেয়ে ভালো উপায় হচ্ছে উপর থেকে দেখা, যে আপনার ওই কোনো ব্রিজের উপর থেকে অথবা কোনো উঁচু বিল্ডিংয়ের ছাদ থেকে দেখলে বোঝা যায় যে আসলে কত মানুষ। তো আমি আধা ঘন্টা, আধা ঘন্টা না এক ঘন্টা আগে এসে আমি নিজে গুনে গুনে দেখছি যে আসলে মানুষ কত, পঞ্চাশ জনের বেশি হবে না। তো এবং এই গত দুই দিন ধরে এই পঞ্চাশ জন মানুষই, তো দুই দিন হয়ে গেল, এখানে তো হাজার হাজার মানুষ আসার কথা ছিল, কিন্তু আসে নাই।
আচ্ছা, হাজার হাজার মানুষ হওয়ার কথা ছিল কিন্তু আসলে এর পিছনের কারণটা কি মনে হচ্ছে আপনার?
পিছনে কারণ সেটা মানুষজন এখানে এটা নিয়ে হাসাহাসি করতেছে যে, এবং আমি কয়েকজনকে দেখলাম যে এরা হইতেছে, মানে আমি জিজ্ঞেস করছি যে আপনি কি কেন আসছেন, কেউ কিছু বলতে পারতেছে না। তো আর এখানে আরেকটা জিনিস কি, এখানে দুই দুই পাশে দুইটা বড় বড় হাসপাতাল আছে, অ্যাম্বুলেন্স বলেন বড় বড় গাড়ি, সব গাড়ি বন্ধ করে রাখছে। তো এটা দুই দিন ধরে যদি একটা মানে ঢাকা শহরে একটা ব্যস্ততম রাস্তা যদি বন্ধ থাকে, তো মানুষের কীরকম দুর্ভোগ হয়, মানুষ উল্টা রেগে যাচ্ছে আর কি, এগুলো হাসাহাসি করতেছে। এখানে আপনি দেখেন যে ছাত্র কয়জন, ছাত্র আপনি দশ বারো জনের বেশি পাবেন না। আর অধিকাংশ দেখেন যে ওই টোকাই নিয়ে আসছে আর কি, টোকাই দিয়ে দিয়ে আন্দোলন, সব টাকা পয়সা। আমি জিজ্ঞেস করছি একজন পাঁচশো টাকা পাইছে, একজন রাত হলে খাবার দিচ্ছে এখানে, তো এই খাবারের লোভে কিছু মানুষ এসে বসে আছে, এছাড়া আর কিছু না। আপনি বিশ্বাস না হলে ঘুরে ঘুরে দেখেন
কারা করছে এগুলো?
কারা করছে, তো বোঝা যাচ্ছে এটা সরকারের একটা ইন্ধন আছে। কারণ আপনি দেখেন যে আধা ঘন্টা এক ঘন্টা আগে এখানে ব্যারিকেডগুলো তোলা হয়েছে, কালকে রাত থেকে গতকাল এবং আজকেও পুলিশের ব্যারিকেড ছিল, তার মানে পুলিশ এখানে সাপোর্ট দিচ্ছে যে আপনারা বন্ধ করে রাখেন, ঠিক না? এখনো কিন্তু পুলিশ চাইলে কিন্তু কিছু কিছু মানে বাস ছাড়তে পারে, কিন্তু ছাড়তেছে না। মাত্র হচ্ছে সাইড লাইন দিয়ে কিছু কিছু বাস যাচ্ছে, কিন্তু মূল রাস্তা সব বন্ধ। তো আপনি একটা রাজধানী শহরে যদি দুই দিন ধরে হ্যাঁ আপনার শাহবাগ যদি বন্ধ থাকে, কত মানুষের দুর্ভোগ হচ্ছে। ব্যাপার যে এটা আসলে হিতে বিপরীত হয়ে গেছে, কারণ এখানে ভেবেছিল যে অনেক অনেক মানুষ আসবে, বৃহস্পতিবার শুরু করেছে, কারণ ওরা ভেবেছে যে শুক্রবার দিন ছুটির দিন, হ্যাঁ জুমার নামাজ পড়ে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলে আসবে, হ্যাঁ তখন দেখাবে যে না এনসিপি বলেন জুলাই যোদ্ধা বলেন এটা অনেক সমর্থন, কিন্তু এখানে দেখা গেল যে তেমন কেউ আসে নাই, এমন কি হইতেছে কোনো উপদেষ্টা পর্যন্ত এখানে আসেনি। তো যেহেতু কেউ আসেনি, তো এটা কি বোঝা যায় যে এটা মানে একটা ব্যাকফায়ার হয়ে গেছে আর কি। এখানে যদি বেশি মানুষ আসতো তখন সরকারের উপদেষ্টা কেউ এখানে আসতো, যেহেতু এখানে কেউ আসতেছে না, তো এই জন্য আর কেউ আসতেছে না।
আটকানোর এটা আমার আমার দৃষ্টিতে এটাই পুরোটাই এটা হলো রং, এটা কোনো যুক্তি দিয়ে করা যায় না। রাজনীতি করবা মাঠ আছে, রাজনীতি করবা কলেজ আছে, কিন্তু রাস্তা বন্ধ করে রাজনীতি করবা, দেশের জনগণকে ভোগান্তি করবা, এটা তো আমার যুক্তিতে হয় না। এটা মানুষ, এটা মানুষের দুর্ভোগ।
কেউ অফিসে যাচ্ছে না, যাইতে পারছে না, কেউ হসপিটালে যাইতে পারছে না, ইমার্জেন্সি কাজ আছে যাইতে পারতেছে না, কেউ বিমানবন্দরে যাবে যাইতে পারতেছে না, কেউ দেশে যাবে যাইতে পারতেছে না, সবাই তো ভোগান্তিতে আছে।
আপনার আয় বাণিজ্য?
আমাদের আয় সকাল থেকে এই পর্যন্ত আমি দুইশো বিশ টাকা কামাই করছি। সব রাস্তা বন্ধ, যাত্রী নাই।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
এরকম বন্ধ হলে আপনার কতটুকু কি হবো?
আঙ্কেল আঙ্কেল
এরকম যদি রাস্তা বন্ধ করে রাখে তাহলে আমাদের মতো যে দিনমজুর আছে, এই দিনমজুর মানুষের সবচাইতে ভোগান্তি, সবচাইতে কষ্টকর।
আঙ্কেল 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 একটু কথা বলতে পারি? যে আপনার গায়ে কি কেউ হাত দিচ্ছে এখানে?
না না
কেউ হাত দিচ্ছে? বা আপনি সামনে দেখেছেন কোন রিক্সাওয়ালার গায়ে হাত দিচ্ছে কেউ? আমরা কি করছি? সরাই দিচ্ছে। এখন যদি আমাদের নামে মিথ্যা কথা বলে যে আমরা নাকি সাংবাদিক এই রিক্সাওয়ালার গায়ে হাত দিচ্ছি, মানুষের গায়ে হাত দিচ্ছে, এটা কি মানা যায় বলেন?
না না, আপনারা তো গায়ে হাত দিয়ে এই কথা তো বলি না।
আপনারা একটা ভিডিও দেখাবেন যে আমরা তাদের গায়ে হাত দিচ্ছি। এই যে আমাদের একটা সাংবাদিক এসে প্রশ্ন করলো যে তোমরা ছাত্ররা ছেলেপেলেদের গায়ে হাত দিচ্ছ কেন, রিক্সাওয়ালাদের গায়ে হাত দিচ্ছ কেন, একটা প্রমাণ দেখান।
ভাই?
আপনারা একটু আমাদের ভিডিওটা করেন, ঠিক আছে?